চাচ্ছেন, কমের মধ্যে ভালো আইফোন চাচ্ছেন, যেগুলো তিরিশ চৌত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছিল, এখন মার্কেট প্রাইস হয়তো বা নাই, হয়তো আপনি পান না, অথবা আপনি খুঁজেন, তারা আমাদের শপে আসেন, বিডি টপে আসেন, কালেকশন করেন। আমাদের এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যারা নিতে চান নিতে পারবেন, যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের কোনো ফোন যদি ক্লোন টোলন হয় আমরা দুই লাখ টাকা পুরস্কার দেওয়া, আমরা সব ভিডিওতে বলি, সবসময় বলি, সারা বছর বলি, সবসময় বলি, কিন্তু আজ পর্যন্ত কেউ প্রুভ করতে পারে নাই।
থাকবে এগুলোর সাথে?
প্রত্যেকটা সেটে বক্স দিয়ে দিব, চার্জার দিয়ে দিব। আমরা কোনো কাস্টমারকে ডিনাই করি না অথবা কোনো কাস্টমারকে নিরাশ করি না, কারণ আমাদের সাথে এগুলো সব কিছু পেয়ে যায়। কারণ আমরা মনে করি আমাদের কাস্টমারকে আমরা যদি ভালো সার্ভিস দিই, কাস্টমার আরও আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবারও নিয়ে চলে আসলাম আইফোনের ভিডিও। যারা আইফোনের শর্ট কালেকশন চাচ্ছেন, আইফোনের ওল্ড মডেল চাচ্ছেন, কমের মধ্যে ভালো আইফোন চাচ্ছেন, যেগুলো তিরিশ চৌত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছিল, এখন মার্কেট প্রাইস হয়তো বা নাই, হয়তো আপনি পান না, অথবা আপনি খুঁজেন, তারা আমাদের শপে আসেন, বিডি টপে আসেন, কালেকশন করেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যারা নিতে চান নিতে পারবেন, যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। তো কথা না বাড়ে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। শুরু করি ডান পাশ করে আল্লাহর নাম নিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম পপুলার যেটা
প্রথমে শুরু করি আইফোন ফাইভ সি, পপুলার যেটা, এটার কালার আছে তিনটা, তিনটা কালার দেওয়া যাবে। আপাতত একটা কালার আছে, বাট চাইলে কালার দেওয়া যাবে। মাত্র পাঁচ হাজার টাকা, এক জিবি র্যাম বত্রিশ। আমি শুরুতেই বলে দিচ্ছি, আমাদের প্রতিটা ফোনে এক বছর ওয়ারেন্টি পাবে, সাত দিনে সে চেকিং পাবে।
পাঁচ হাজার টাকা না? আচ্ছা
আর আমাদের প্রতিটা ফোনে আমরা একটা স্টিকার লাগাই দিব গ্যারান্টির জন্য, এই স্টিকারটা রেখে সে সাত দিন চেক করবে, ঢাকা ঢাকার বাইরে যে যেখানে আছেন। আর যারা আসতে পারবেন না তাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তারপর হোম ডেলিভারি আপনি দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর একটা কথা বলে দিই ইম্পর্টেন্ট, আমাদের কোনো ফোন যদি ক্লোন টোলন হয় আমরা দুই লাখ টাকা পুরস্কার দেওয়া, আমরা সব ভিডিওতে বলি, সবসময় বলি, সারা বছর বলি, সবসময় বলি, কিন্তু আজ পর্যন্ত কেউ প্রুভ করতে পারে নাই। হয়তো আমাদের কোনো সমস্যা হয়েছিল আমরা চেঞ্জ করে দিচ্ছি, হয়তো আমাদের ফোনে একটু সমস্যা ছিল আমরা ঠিক করে দিচ্ছি, কিন্তু আজ পর্যন্ত কোনো ফোনে ক্লোন টোলন হয় নাই, ঠিক আছে।
আচ্ছা
সো এটা রেখে দিলাম। এরপর চলবে iPhone five, iPhone five metal body free, আপনার এটা ফিঙ্গার টিঙ্গার হবে না, এক জিবি র্যাম বত্রিশ জিবি।
জি জি
আর আইফোন এক মানে দুই, দুই মানে চার, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা,
আইফোনের র্যাম লাগে না, আইফোন আইওএস ভার্সন, এটা অ্যান্ড্রয়েড না।
মানে স্পিডটাই অনেক বেশি থাকে।
হ্যাঁ, আইফোন অ্যাপেলে, আমি অ্যাপেলে সবাই বলে অ্যাপেলে পুষ্টি নাই, কিন্তু আইফোনে আবার হ্যাং করে না, ওদের আবার পুষ্টি লাগে না, অ্যান্ড্রয়েডের র্যাম বেশি আবার হ্যাং করে বেশি, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা জি জি ঠিক আছে।
তো এটা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা কত?
এরপর হচ্ছে যারা টিকটক লাইকে ডাকে ফিঙ্গার টিঙ্গার করতে চান, স্লো মোশন ভিডিও করতে, তাদের জন্য বলবো iPhone five is the best.
আচ্ছা আচ্ছা
iPhone five S নিতে পারবেন, এটা স্লো মোশন সব কিছু পাবে, চার্জার বক্স, এটা দেখেন, এটা দেখেন চার্জার বক্স সব পাবে।
আচ্ছা five জি আচ্ছা
এটা দাম রাখছি ভাই মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এই যে কালার আছে, কালার দেওয়া যাবে,
ঠিক আছে, কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে, যেটা খুশি নিতে পারবেন সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা। চার্জার বক্স টক্স সব পাবেন, ফুল ফ্রেশ পাবেন, কোনো ধরনের কোনো স্কেচ থাকবে না। যেটা বলবো নিউ নিউ পাবেন, আর যেটা বলবো স্কেচ আছে স্কেচ আছে, অবশ্যই স্কেচ পাবেন।
ওকে আচ্ছা, এরপর
সো এরপর চলে যাবে আইফোন সিক্স, আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আছে, সাথে আপনার বাটন ফোন ফ্রি পাবে, দাম রাখছি ভাই মাত্র নয় হাজার টাকা।
চৌষট্টি জিবি নয় হাজার, button phone free, নয় হাজার টাকার ফোন।
button phone free ভাই, এই ফোনটার দামই আছে মার্কেট প্রাইস ছিল আপনার তিরিশ চৌত্রিশ হাজার টাকা, বাট আমরা আজকে নয় হাজার টাকা দিচ্ছি, সাথে একটা বাটন ফোন দিচ্ছি চৌষট্টি জিবি।
জি বাটন ফোন ফ্রি।
আর যারা একশো আঠাশ জিবি নিতে চায়, একশো আঠাশ জিবি দেখেন ভাই আইমি ম্যাচিং করা আছে, একশো আঠাশ জিবি আছে, এই যে একশো আঠাশ জিবি আপনার বক্স চার্জার সব হবে এগারো হাজার টাকা, সাথে একটা বাটন ফ্রি
আচ্ছা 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 ঠিক আছে, স্লিম কত দেখেন, এগুলা বলাই লাগে না, আইফোন তো আইফোনই।
ভাই, সাথে বাটন ফ্রি একশো আঠাশ জিবি iPhone six.
আচ্ছা, Button phone free.
হ্যাঁ, এরপর চলে যাবে আইফোন সিক্স এস ভাই। আইফোন সিক্স এস যারা চার জিবি র্যাম এর সেট, এটা কিন্তু ভাই সিক্স এস, এই দেখেন এস লেখা আছে সিক্স এস, এটা ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট আছে, এগুলো ব্যাটারি চেঞ্জ করা।
আচ্ছা, এস।
আপনি আইফোন সিক্স এগুলো সিক্স এস, এগুলো battery six plus, six S plus, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
সো এটা হলো চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, দাম রাখছি ভাই বারো হাজার পাঁচশো টাকা, সাথে একটা বাটন ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা। কালার আছে, কালার দেওয়া যাবে, বিভিন্ন ধরনের কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে,
এরপর যারা বড়তে সাইজ চলে যায় সিক্স প্লাস, যারা সিক্স প্লাস দরকার, সিক্স প্লাস ভালো মানের সেট দরকার, একদম ফুল ফ্রেশ দরকার, তাদের জন্য বলবো সিক্স প্লাস নিতে একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবি রাখবো তেরো হাজার টাকা, চৌষট্টি জিবি রাখবো বারো হাজার টাকা, সাথে বাটন ফ্রি,
ঠিক আছে, জি জি, আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ আছে, প্রত্যেকটা বক্স থাকবে এগুলোর সাথে।
ফুল ফ্রেশ। প্রত্যেকটা সেটে বক্স দিয়ে দিব, চার্জার দিয়ে দিব। আমরা কোনো কাস্টমারকে ডিনাই করি না অথবা কোনো কাস্টমারকে নিরাশ করি না, কারণ আমাদের সাথে এগুলো সব কিছু পেয়ে যায়। কারণ আমরা মনে করি আমাদের কাস্টমারকে আমরা যদি ভালো সার্ভিস দিই, কাস্টমার আরও আসবে, খুশি থাকবে।
জি জি, অবশ্যই।
এরপরে চলে যাবে আইফোন সিক্স এস প্লাস, এই দেখেন সিক্স এস প্লাসও এস আছে, আইফোন সিক্স এস প্লাস, এটা আমাদের কালার আছে, কালার দেওয়া যাবে, বিভিন্ন ধরনের কালার আছে।
সিক্স এস প্লাস, আচ্ছা আচ্ছা,
একশো আঠাশ জিবি রাখবো পনেরো হাজার টাকা, আর চৌষট্টি জিবি রাখবো চোদ্দো হাজার টাকা, সাথে বাটন ফ্রি।
চোদ্দ হাজার টাকার মধ্যে আচ্ছা সিক্স এস পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই এগুলো মার্কেট প্রাইস আছে চল্লিশ হাজার টাকা করে।
জি জি, একটু ক্যামেরাটা বের করে দেখাবেন এটা?
হ্যাঁ অবশ্যই, শিওর শিওর। ক্যামেরাটা না দেখালে কাস্টমার কীভাবে বুঝবে যে ভালো না খারাপ। হ্যাঁ আইফোনের ক্যামেরা মানে অসাম ক্যামেরা, এই দেখেন ভাই, এটা কিন্তু এটা কিন্তু পলির উপরে ভাই, ঠিক আছে, পলির উপরে খুলে দেখাচ্ছি তার এই সুন্দর অবস্থা, আর পলি খুললে তো মনে করেন আরো সুন্দর হবে।
আইফোনের ক্যামেরা, হুম, এই যে দেখেন কতটা ক্লিয়ার, মানে অন্য। জি জি, পলিটা খুললে আরো বেশি ক্লিয়ার লাগবে,
এরপরে চলে যাবে আইফোন সেভেন।
মাথা নষ্ট হয়ে যাবে।
আইফোন সেভেন আমাদের তিন চারটা ভেরিয়েন্ট আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
দুশো ছাপ্পান্ন জিবি আছে, বত্রিশ জিবি আছে।
জি জি, আচ্ছা, সেভেনের তো অভাব নাই ভাই।
এই দেখেন দুশো দুশো ছাপ্পান্ন জিবি দাম রাখবো ভাই সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ব্যাটারি কিন্তু ভাই এইট্টি টু আছে। আর বত্রিশ জিবি আছে বারো হাজার টাকা, অরিজিনাল ব্যাটারি ভাই নাইনটি এইট আছে।
অ্যাক্টিভ টু, আচ্ছা, জি জি জি,
এরপরে একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবির এটা দাম রাখবো ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার ব্যাটারিও আছে এইট্টি, ঠিক আছে।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্টই আছে এর ভিতরে।
জি জি জি, যার যেটা লাগে সে নিতে পারবে।
ওকে,
এরপরে চলে যাবে আইফোন এইট।
জি জি,
এ ভাই এই যে হলো আইফোন এইট, আইফোন এইটের দাম রাখছি ভাই মাত্র
আচ্ছা, কত দিবেন?
একদম চিপ রেটে দেবো ভাই, একদম মার্কেট চিপ রেট দিব।
একদম মার্কেট কাঁপানো অফার দেন।
এটা দাম রাখছি ভাই মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
কত বলেন বলেন বলেন। ষোলো হাজার টাকা। এই যে দেখেন ষোলো হাজার টাকা একটা ছবি তুলে নিন, এই যে ষোলো হাজার টাকা, দেখেন ছবিটা দেখেন, ওয়াও। আচ্ছা যাই হোক, এটা হয়েছে একটু ইয়ে হয়েছে, লাড়া লাগছে।
তা আরেকটা তুলেন, আরেকটা তুলেন, এই নেন।
আরেকটা তুলে দেন, এই যে দেখেন শাহেনশাহ ভাইয়ের ছবি, সেই অসাধারণ অসাধারণ ভাই, একটু জুম করে দেখেন না,
জি ষোলো হাজার টাকা। এই ভাই দেখেন,
এই যে দেখেন কতটা ক্লিয়ার, কতটা ক্লিয়ার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আইফোন তো আইফোনই বলাই লাগে না, দেখেন একদম স্মুথ ছবি, একদম স্মুথ।
হ্যাঁ আইফোনে ভাই জুম করলেও ফাটে না, ঠিক আছে। তো আইফোন এইট রাখবো ষোলো।
জি জি,
আমাদের কাছে আইফোন এসি আছে, আইফোন যারা এসি নিতে চান আইফোন এসির দাম রাখবো ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি আইফোন এসি।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আমাদের কাছে আইফোন এক্স আছে, আইফোন এক্স এটা হলো আপনার দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আছে সিক্সটি নাইন, দাম রাখবো চব্বিশ হাজার টাকা, সাথে একটা বাটন ফ্রি পাবে।
চব্বিশ হাজার টাকা বাটন ফোন ফ্রি।
হুম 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 আমাদের কাছে আছে iPhone seven plus, iPhone seven plus একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, সাথে একটা বাটন ফ্রি পাবে।
ঠিক আছে। seven plus. আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকার ফোনের সাথেও বাটন ফোন ফ্রি।
কালার আছে তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, সিলভার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, মানে জি জি,
আমাদের কাছে আছে আইফোন টুয়েলভ প্রো ফর্টি আপনার ফর্টি এইট থাউজেন্ড রাখবো, ব্যাটারি হেলথ আছে এইটটি সেভেন, একশো আঠাশ জিবি, ফুললি ওয়াটারপ্রুফ আছে, অথেন্টিক আছে, এইটটি সিক্স আটচল্লিশ হাজার টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা, জি, আটচল্লিশ হাজার টাকা।
আমাদের কাছে ইলেভেন আছে, টুয়েলভ আছে, টুয়েলভ প্রো আছে, যার যেটা লাগবে আমাদের ফোন দিলে আমরা দিয়ে দিব। আপাতত এই শর্ট কালেকশন দেখাইছি শর্ট ভিডিও করার জন্য, যাতে ভিডিওটা যাতে বড় না হয় এই জন্য অল্প করে স্বল্পের মধ্যে যারা কাস্টমারকে দেখায় যান, যারা কাস্টমার নিতে পারে। তো আমাদের ঠিকানা আরেকবার বলেছি, ঢাকা নিকুঞ্জ Khilkhet Rajuk Trade Center লিফটে তিনে আসবেন, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে,
আমাদের শপ নাম্বার হলো তিরাশি। আর যারা আমাদের আরেকটা আউটলেট আছে উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটে তিন শপ নম্বর বিশ, ওইখানেও বুধবার বন্ধ থেকে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবে। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরও সুব্যবস্থা আছে, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই পাঠিয়ে দিব। আজকে পাঠাবো, কালকে পেয়ে যাবে, তারপর হোম ডেলিভারি। সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি।